হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বাসায় আজকে আমি প্রথমবার কেক বানাচ্ছি, জানি না কেমন হবে, বাট অনেকটাই ভালো হয়েছে দেখছি। মানে প্রথমবার কেক যে এত ভালো হবে আমি কখনো ভাবি নাই। দেন এখন হচ্ছে আমার কেক ডেকোরেশন করার পালা। দেন এখন হচ্ছে আমি, আর কেকটা স্পঞ্জ খুবই সুন্দর হয়েছিল, মানে ইউটিউবে দেখে দেখে আমি আজকে বানিয়েছি। যাই হোক, এদিকে হচ্ছে আমি ক্রিমটা বানিয়ে নিলাম। ক্রিমটা বানিয়ে পর এই তো মাখিয়ে নিয়েছি ক্রিমটাকে সুন্দর করে। দেন তারপরে ফ্রিজে থুয়েছিলাম একটু 5 মিনিট। ফ্রিজে থোয়ার পরে এখন হচ্ছে আমি চকলেট দিব, যেহেতু আজকে আমি চকলেট কেক বানাচ্ছি, বাট ভিতরটা সাদা ছিল, উপরটা খালি চকলেট। যাই হোক, প্রথমবার কেক যেমনই হোক না কেন খেতে তো মজাই লাগবে, তাই না বলে? তো আজকে হচ্ছে আমি এই তো সুন্দর করে কেকটা বানাই, মানে ডেকোরেশন করে নিচ্ছি। আর ডেকোরেশন জানি না কেমন হবে, মানে আজকে হচ্ছে আমি কোনো ডিজাইন করবো না, উপর খালি চকলেট দিয়ে থুয়ে দিব। আর এই তো সে আমার ফাইনালি ডিজাইনটা করা হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখন হচ্ছে কাটটা আমরা খাবো, যেহেতু আমি ফ্রিজে থুয়েছিলাম আর সেট হয়ে গেছে কেকটা। এখন হচ্ছে আমরা কাটাকুটি করে খাবো। আর বিশ্বাস করেন গাইস, কেকটা মানে যখন আমি বানিয়ে এসেছি তখনই বলেছিলাম যে ভালো হবে, আর সত্যি অনেক খেতে অনেক মজা হয়েছিল। আর আমার তো লাগছে আমি গোটাটাই খাবো এরকম। দেন আমি পরের বার আবার বানিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আমি খাই দেখছিলাম যে কেমন হয়েছে, অনেক মজা হয়েছে। আর এদিকে আমি দর্শকদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে দর্শকদের বলো কেমন হয়েছে, দর্শক বলছে ওমা অনেক মজা হয়েছে তোমার ফার্স্ট টাইম কেক। আর এদিকে শান্ত অজ্ঞান হয়ে গেল খাইতে খাইতে। যাই হোক, আজকে ভিডিও শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকে।